ওনার ফটোশুটেই প্রথম আমি হচ্ছে মডেল হিসেবে।
সুদর্শন পুরুষ, আমরা যাকে সুদর্শন পুরুষ বলি নাই, কিন্তু জনগণ বলে দিয়েছে যে সুদর্শন পুরুষ, তাকে নিয়ে এসেছেন, সেই বিষয়টা জানবো এবং কিসের গ্র্যান্ড ওপেনিং করেছেন।
আজকে মজার বিষয় হলো, আমি যখন এটার ওপেনিং এর প্রচারটা করলাম, একজন মন্তব্য করেছেন যে সার্টে ইচ্ছাকৃতভাবে সব ভাইরালকে এক করেছে। তো বিষয়টা আমার কাছে খুবই মজা লেগেছে যে এটা হয়তো একটা পরিকল্পিত একটা আয়োজন, যে রাজরিপার অনেক ভিউয়ার্স, অ্যাডল ভাইয়া এখন ট্রেন্ডিং এ আছেন। আমি চেষ্টা করি সব সময় আপনাদের ভালোবাসার বা ঘৃণার পাত্রী হয়েই থাকতে। সো আমার এটাতে কোনো প্যারা নাই। তো আমার কথা হচ্ছে, আমরা যে কাজ করছি এটাই অনেক বড়, কারণ কাজ আসলে সবাই করতে পারে না, কারণ যাদের যোগ্যতা আছে তারাই আসলে এই জায়গায় দাঁড়াতে পারে, তারাই কাজ করতে পারে। ঠিক যেমন এডলফ খান ভাইয়ার হাত ধরে কিন্তু আমি মিডিয়াতে এসেছি, এটা হয়তো অনেকেই জানেন, আর আজকে আবারও জানিয়ে দিলাম। ওনার ফটোশুটেই প্রথম আমি হচ্ছে মডেল হিসেবে কাজ শুরু করেছিলাম, এর আগে আমি নাচ করতাম। তো ভাইয়ার সাথে আমার মিডিয়া ক্যারিয়ারের জার্নি শুরু এবং আজকে গ্র্যান্ড ওপেনিং এরও জার্নি শুরু হচ্ছে। সো ভালো লাগছে ভীষণ যে আমরা একসাথে। আর রাজরিপা খুবই মিষ্টি একটি মেয়ে, আমি বরাবরই বলি যে ও খুব গুণী, কিন্তু ওর প্রতিভার হয়তো প্রপার যেই ইউটিলাইজটা এটা হয়তো আমরা করতে পারছি না। সো ও এখন কাজ শুরু করেছে, সো এর আগেও আমাদের সাথে কাজ করেছে। তো ওই কাজগুলো দেখেই আসলে আমাদের সার্টে কোম্পানির যিনি ওনার চয়েস করেছেন রাজরিপাকে এবং আয়োজন। এবং আমাদের সাথে আরেকজন আছেন, আমাদের সার্টের একদম ফার্স্ট থেকেই যিনি ছিলেন, আমাদের বাংলাদেশের জনপ্রিয় একজন ইনফ্লুয়েন্সার লিন্ডা আপু। উনি আমাদের অনেক সিনিয়র, উনি অনেক আগে থেকে কাজ করেন এবং সার্টের একদম প্রথম থেকে উনি আমাদের সাথে আছেন।
বারিশা আপু, আরেকটা প্রশ্ন না করলেই নয়, অনেকে অনেক ভাইরাল হওয়ার চেষ্টা করে, কিন্তু আপনাকে দিয়ে অনেকে ভাইরাল হয়। যেমন আপনি এবার থাইল্যান্ডে যে একটা চুলের কালার করেছেন, সেই জিনিসটা নিয়ে অনেকে ট্রোল করে নিজে ভাইরাল হয়েছে, এটা আপনি কি মনে করেন যে আপনি অনেকের জীবনে উঠিয়ে দিয়েছেন?
আচ্ছা, আমরা যেহেতু আজকে একটা খুব সুন্দর আয়োজনে এসেছি, খুব সুন্দর শাড়ি পরে এসেছি, আমার মনে হয় শাড়ি বা সাজ পোশাক নিয়ে আমরা কথা বলি, আজকে চুলের কোনো কাজ নেই। তবে হ্যাঁ, চুলের প্রোডাক্ট এখানে পাওয়া যায় সাটেতে, এবং কোরিয়ান অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পাওয়া যায় যেগুলো দিয়ে আপনারা চুলগুলো অনেক সুন্দর করতে পারেন। যেমন আর রিপার চুল অনেক সুন্দর। তো আমি ওকে বলছিলাম যে তুমি আমাদের সাটের প্রোডাক্ট ইউজ করবে রেগুলার। সো ও আমাদের অলরেডি প্রোডাক্ট নিয়েছে, ইউজ করেছে, যেদিন আমার ওর সাথে সাইনিং হয়েছে আমাদের। সো সার্টে কিন্তু একটা কোরিয়ান স্কিন কেয়ার ব্র্যান্ড, খুবই পপুলার একটি ব্র্যান্ড, এবং তার একটা দ্বিতীয় আরেকটা উন্মোচন হচ্ছে যেটা হচ্ছে সুরাত, যেটা হচ্ছে ড্রেস, শাড়ি। তো আজকে আমরা পরে আছি শাড়ি। সো ইনশাল্লাহ ইন ফিউচার হয়তো অ্যাডলফ ভাইয়ের জন্য আমরা পোশাক রেডি করতে পারবো সুরাতের থেকে, নাকি পারবো?
আমরা যদি একটু